বাসা কোথাও খুঁজে পাওয়া যাচ্ছে না, আর যেটা পাওয়া যাচ্ছে আমার প্রাইস রেঞ্জের থেকে অনেক বেশি। মানে বেশি বলতে দুই হাজার এক হাজার টাকা বেশি হলে ব্যাপার না, কিন্তু আমার যা রেঞ্জ তার থেকে ডবল হচ্ছে বাসা ভাড়া। আর তাছাড়া এই রোডে এতটা বাসা, এত টাকা দিয়ে বাসা ভাড়া নেওয়া আমার মনে হয় ঠিক হবে না। রোডের যে সব মানে বেহাল দশা, এখানে চলাফেরা করতেই তো বড় বিপদ, এর মধ্যে দেখে শুনে কে বাসা ভাড়া নেবে। দেখি চেষ্টা করে দেখি একটু ভালো মানে পরিবেশের মধ্যে বাসা ভাড়া নেওয়া যায় কিনা, যদি হয় আর কি। কি একটা অবস্থা, এত বড় বড় যানবাহন চলাফেরা করে রাস্তাঘাট একেবারে বাজে। এমন একটা জায়গায় আমরা আশা করি না। একটা নতুন তথ্য পাইলাম যে এই শিকদার ফিলিং স্টেশনের পিছনে একটা বাসা আছে, তো ঢুকে দেখি দেখি কি হয়, মেবি পাইলেও পাইতে পারি। এই খুলনার জিরো পয়েন্টের এই এলাকাটা প্রতিটা জায়গায় হচ্ছে এরকম এত পরিমাণে কাদা পানি জমে আছে বলার বাইরে, চলাফেরা তো যাচ্ছেই না, ঘোড়ার ডিম, কি বলবো। এখন দেখি এখানে কোনো ফ্ল্যাট ফ্ল্যাট পাই কিনা। আমাদের আসলে চাচ্ছে এরকম জায়গায়, এরকম একটা জায়গায় ফ্ল্যাট বাসা নিতে, কিন্তু মিলতেছে না বাসাগুলা, কি করা না মিললে। একটা বাসা ভাড়া দেখা যাচ্ছে, ফ্ল্যাট ভাড়া দিবে, এটা টু লেট, এটা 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 ঠিক আছে দেখি। বাসার কোথাও পাইলাম না, অবশেষে চলে যাওয়া লাগতেছে বাসা, নিজেদের বাসাতে। তো একটা বাসা পেয়েছি, খুব সুন্দর মানের একটা বাসা। সেটা হচ্ছে ওই বাসাওয়ালা বললো কি যে ভাইয়া রানিং একজন ভাড়াটিয়া আছে, সে হচ্ছে আজকে রাতে ফাইনাল ডেট দিবে যে উনি থাক কবে চলে যাবে, তবে উনি চলে যাবে শিওর এই আর কি, হয় দুই একদিনের মধ্যে যাবে, আর না হলে উনি আরও এই মাসটা পুরোটা থেকে যাবে আর কি। বলো এই মাসে এই জুলাইয়ের বিশ তারিখ পর্যন্ত এখানে থাকবে। তো বাসাটা খুব পছন্দ হয়েছে, ভালো লাগছে, সব মানে মন খোলা একটা কথা, যেটা সব বাসা তো আর সব সময় হয় না, তো পাইছি। এখন অপেক্ষা করা ছাড়া উপায় নেই। মনের মতন জিনিস সবসময় পাইতে হলে অপেক্ষাই করতে হবে, এটাই হচ্ছে নিয়ম, এছাড়া কোনো উপায় নাই। এই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, এখন বোনকে গাড়িতে উঠাই দিলাম, ও চলে যাচ্ছে। আর আমি হচ্ছে আমার কিছু কাজ আছে খুলনার, খুলনায়, সেগুলো করে তারপরে হচ্ছে আমিও বাড়ি বাসার দিকে যাব, বাড়ির দিকে। তো এখন কাজটা করেই রওনা দিব আর কি। এটা হচ্ছে খুলনার প্রবেশ দ্বার বললেই চলে। এটা হচ্ছে খুলনার গল্লামারি, এই গল্লামারি ব্রিজ। খুব জ্যাম পড়ে, জ্যাম পড়ার কিছু কারণ আছে এখানে। ডান পাশে একটা ব্রিজ ছিল, ওই ব্রিজটা ভেঙে ফেলছে পুরাতন হওয়ার কারণে। আর এটা হচ্ছে নতুন ব্রিজ। নতুন ব্রিজে সমস্যা হচ্ছে ছোট করে ফেলছে, যার কারণে এই জ্যাম হয়। আর খুলনাতে প্রচুর পরিমাণে ইজি বাইক চলাচল করে, যার এটা হচ্ছে ব্যাপার। এই ইজি বাইকের কারণে প্রচুর জ্যাম হয়। এখন কি বা করণীয় আছে, তবে নগর কল্পনায় যারা আছে তাদের এটার ব্যাপারে একটু ভাবা উচিত। এই ইজি বাইক টাইক যেগুলো যা আছে এদের জন্য আলাদা একটা ব্যবস্থা করা উচিত, না হলে অতিষ্ঠ হয়ে যায় জনসাধারণ। আর এরা তো সব ট্রেনিং প্রাপ্ত না, একটা গাড়ি কিনছে, রাস্তা নামাই দিছে, তারপরে চলাচল শুরু করে দিছে, অ্যাক্সিডেন্ট হচ্ছে, ঝামেলা, আর এভাবে আর কি। এভাবেই চলতেছে এদের।